নমস্কার বন্ধুগণ, আমি Shankar C coin collector. আমরা বহুত পুরনো, রেয়ার, স্কেয়ার, নতুন কয়েন, সমস্ত কয়েন আমরা কালেক্ট করি। আজকে আপনাদেরকে হালকা কয়েন দেখাবো, কম দামের কয়েন, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার এর মধ্যে। আমাদের চ্যানেলটাকে পুরোপুরি দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। স্টিলের যে আটানা কয়েন আছে দেখুন, তিরানব্বই, এটা বোম্বে আছে। স্টিলের পঞ্চাশ পয়সা কয়েনে তিরানব্বই বোম্বে আর হায়দ্রাবাদ দুটি বিক্রি হয়। এরকম কন্ডিশন হলে বোম্বে মোটামুটি চার থেকে পাঁচশো টাকা বিক্রি হয়। দেখুন, এটা পঞ্চাশ পয়সা তিরানব্বই টাকা বিক্রি হয় এখন বাজারে। তিরানব্বই বোম্বে, হ্যাঁ দেখুন বোম্বে, বুঝলেন, রুইতন চিহ্ন। আর হায়দ্রাবাদে বিক্রি হয় এটা বোম্বে রুইতন, নয়টাটা চলবে না, স্টার লাগবে আর রুইতন লাগবে। এক টাকা দু হাজার চারের, এটা বোম্বে মিন্ট হয়। এক টাকা দু হাজার চারের প্লেনটা চলে না, সব প্লেন নিয়ে আসেন কিছু কিছু লোক। এই প্লাস এই ক্রস চিহ্নটা লাগবে এক টাকা। এরকম এনসি কন্ডিশন মোটামুটি আটশো থেকে হাজার টাকা দাম আছে দু হাজার চারের এক টাকা, আটশো থেকে হাজার টাকার মতো দাম আছে। দু হাজার চারের কলকাতা দু টাকার কয়েনের, এটা মোটামুটি এখনকার বাজার রেট চলছে ছশো থেকে সাতশো টাকা। কন্ডিশন এরকম হলে, কন্ডিশন খারাপ হলে কম দাম হয়ে যাবে। দু হাজার চারের কলকাতা, দু হাজার চারের কলকাতায় দেখবেন অনেক মিন বোম্বেগুলো মিন মার্ক মুছে গেছে, কলকাতা দেখায়, কিন্তু অরিজিনাল এই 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 সাইনটা, লোগোটা, এটা হচ্ছে সত্যম জয় উল্টো দিকে লেখা। এই লেখাটা দু হাজার চারে কলকাতা চাই, আর নাহলে হবে না। এই এই লেখাটা সরু করে লেখা আছে, আবার হায়দ্রাবাদে মোটা করে লেখা থাকে। হ্যাঁ, এটা সরু করে লেখা থাকে দু হাজার চারের কলকাতায়।
এজ দেখুন, দু হাজারের সিকিউরিটি এজ, এটা কিন্তু কলকাতা মিন্ট। কলকাতা মিন্টের সিকিউরিটির দাম হয় না, মস্কো মিন্ট, ফরেন মিন্ট হুম হলে ভালো দাম হয়। এটা সিকিউরিটি এজ আছে দু হাজারের, এখানে মস্কো মিন্ট থাকবে, ইউ ইউ এখানটা ফরেন মিন্টের মতো হলে ভালো দাম হয়। এটা কলকাতা মিন্ট বলে দাম নেই। লাল বাহাদুর শাস্ত্রীর কয়েন এগুলো পনেরো থেকে কুড়ি টাকা দাম হয়, কিন্তু এই কয়েনটার দাম বেশি। এর এজটা দেখুন, সিকিউরিটি এজ একদম রিটেজ করা আছে, এই যে ক্যামেরাটা, এর জন্য এর দাম বেশি। এর মিনিমাম দাম আছে দেড় থেকে দুশো, দুশো টাকা আছেই দাম। লাল বাহাদুর শাস্ত্রী যে কোনো ছবি কয়েন এরকম সিকিউরিটি এজ হলে মোটামুটি দাম আছে। নোট দেখুন, রেয়ার নোট, বীর আমারের একশো টাকার নোট, বীর আমারেরও একশো টাকার নোট, ভালো দাম আছে, আট থেকে দশ হাজার টাকার মতো দাম আছে। এই নোটটা দেখুন, রেয়ার নোট, আট থেকে দশ হাজার টাকার মতো এই নোটটা দাম আছে। এলিফ্যান্টের ছবি আছে ওপরে দেখুন, এলিফ্যান্ট অরিজিনাল নোট আছে। এক টাকা, পঞ্চম জজের এক টাকা, এটারও দাম আছে ভালো, তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো দাম আছে। ছোট ভিডিও আছে, দাদা ভাইরা পুরো ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন। হুম, নমস্কার।